নমস্কার বন্ধুরা, দেখুন মাছ, বাঙাল মাছ এনেছে। এখন মাছ দেখে আমি বলছি তাহলে গাছের থেকে বেগুন এনে পাতলা ঝোল করি। তো আমি বেগুন নিতে এসেছি। এই দেখুন, এখন আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। একটা বেগুনই হয়ে যাবে, পাতলা ঝোল করব তো। দেখুন এই যে বাঙাল মাছ এনেছে, এই বাঙাল মাছ দিয়ে বেগুন দিয়েই পাতলা ঝোল করব। আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। আমি আজকে সাদা তেল দিয়েই রান্না করছি। দিচ্ছি একটু হলুদ, দিচ্ছি একটু নুন। আমি নুন হলুদটা ভালো করে একটু মেখে নিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে তুলে নেব। হয়ে যাচ্ছে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মাছ অল্প অল্প করে ভেজে নিচ্ছি যাতে ভেঙে না যায়। এই মাছটাও নরম মাছ। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে আলুটা ভেজে তুলে নেব। আলুর মধ্যে আমি অল্প একটু নুন দিচ্ছি, দিচ্ছি অল্প একটু হলুদ। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি না, এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, কারণ কোনো মশলাই এর মধ্যে যাবে না। একটু জিরে আর কাঁচা লঙ্কা, চুই ঝাল আমি দিয়ে দিচ্ছি জল। আর জলটা ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি বেগুন। দিয়ে দিচ্ছি আমি লাল লাল দেখে 5-6টা লঙ্কা, আর দিচ্ছি একটু 3 টুকরো চুই ঝাল। এটা দিলেও চলে, না দিলেও চলে, দিলে একটু টেস্ট বেশি হয় এই যা। এবার দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। আমি দিয়ে দিচ্ছি মাথা। মাছগুলো আমি একটু পরে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এবার 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আমার বেগুনটা একদম সিদ্ধ হয়ে গেছে, অথচ বেগুন মনে হচ্ছে সবুজ সবুজ রয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিলাম। আমি চুইটা একটু থেতো করে দিয়ে দিলাম। আমি মাছের ঝোলটা এবার একটু ফোড়ন দেবো। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দিচ্ছি একটু তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি দিচ্ছি সাদা জিরে। সাদা জিরেটা আমি তুলে বেটে দেব। এই পাতলা ঝোলের মশলা হচ্ছে চুই আর এই জিরে, ভাজা জিরে বাটা। গরমের দিনে রান্না করে খেলে শরীরও ভালো থাকে, খেতেও ভালো লাগে। এবার আমি মাছের ঝোলটা ঢেলে দিচ্ছি। আমি দাদার জন্য একটু তুলে রেখে এবার আমি লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটাও আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন। দেখুন বেগুন মনে হচ্ছে একেবারে গোটাই রয়ে গেছে, অথচ ভিতরে নরম হয়ে গেছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। বিশেষ করে বেগুনটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। বেগুন তো সবাই ভেজে রান্না করে, আমি একটু ফুটান্ত জলে দিয়ে রান্না করলাম। এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমি এখন গ্যাসটা অফ করে দিলাম।